আসসালামু আলাইকুম inter first year, second year এবং ভার্সিটি এডমিশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের HSC Bangla বইয়ের তাহারেই পড়ে মনে কবিতা দিয়ে। এর আগে যদি তোমরা সোনার তরী এবং প্রতিদান কবিতা দেখে না থাকো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে বা কমেন্ট বক্সে থাকবে, তোমরা ওইখান থেকে বাকি দুইটা ভিডিও দেখে নিতে পারো। আজকে আমরা শুরু করব তাহারেই পড়ে মনে থেকে। এখানের যত ধরনের খুঁটিনাটি বিষয় রয়েছে সবগুলো বিষয় সম্পর্কে আমরা ভালোভাবে জেনে নিব, যাতে আমাদের ইন্টারের পরীক্ষাগুলো আমরা ভালোভাবে দিতে পারি এবং ভার্সিটি এডমিশনের জন্য আমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারি। চলো এখন আমরা কবিতার আগে খুঁটিনাটি বিষয়গুলো দিয়ে শুরু করি। তাহারেই পড়ে মনে কবিতাটি হলো সংলাপ নির্ভর কবিতা। তাহারেই মনে পড়ে ছাড়া তোমাদের বইতে আর কোন কবিতাটি সংলাপ নির্ভর, এটি কমেন্ট বক্সে জানাবা। সুফিয়া কামাল জন্মগ্রহণ করে 1911 সালে। 1932 সালে তার প্রথম স্বামী সৈয়দ নেহাল হোসেন মারা যান। তাহারেই মনে পড়ে কবিতাটি প্রথম প্রকাশিত হয় মাসিক মোহাম্মদী পত্রিকায় 1935 সালে। দেখো, এখান থেকে যে যে বিষয়গুলো পরীক্ষায় বারবার আসে আমি ওইগুলো তোমাদের দেখিয়ে দিব। বাকি যে পড়াগুলো রয়েছে এগুলো তোমরা নিজেদের মতো পড়ে নিবে। চলো এখান থেকে দেখি। পরবর্তীকালে সাহিত্য সাধনা ও নারী আন্দোলনে ব্রতী হয়ে তিনি শুধু কবি হিসেবেই বরণীয় হননি, বরং জননী সম্ভাষণে ভূষিত হয়েছেন। এটি অনেক গুরুত্বপূর্ণ। সুফিয়া কামালের উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে সাজের মায়া, মায়া কাজল, কেয়ার কাটা, উদাও পৃথিবী ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়াও তিনি গল্প, ভ্রমণ কাহিনী, প্রবন্ধ ও স্মৃতিকথা লিখেছেন। তার একটি উল্লেখযোগ্য স্মৃতিকথা হল ৭১-এর ডায়েরি। সুফিয়া কামাল মারা যায় 1999 খ্রিস্টাব্দে 20শে নভেম্বর। এই কবিতার প্রথম লাইন হলো, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। এটি প্রথম লাইন। এরপরে দেখো, এই কবিতায় উল্লেখযোগ্য, এই কবিতার মধ্যে মাস রয়েছে দুটি, একটা হলো মাঘ মাস আর একটা হলো ফাল্গুন মাস। চরণ সংখ্যা রয়েছে 30টি। এই কবিতার চরণ সংখ্যা হলো 30টি। সাধু ও চলিত ভাষায় রচিত হয়েছে এই কবিতা। এই কবিতার মূল বৈশিষ্ট্য ছিল বিষাদময় রিক্ততার সুর। ঋতু রয়েছে দুটি। এই কবিতার মধ্যে ঋতু শীত ও বসন্ত, দুই ঋতুর কথা বলা হয়েছে। তাহারেই পড়ে মনে এটি রয়েছে একবার। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। নীরব শব্দের অর্থ হলো উদাসীন। এগুলো তোমরা বইয়ের পাশে পাশে বা নোটের মধ্যে লিখে ফেলবে এবং নোটের মধ্যে লিখলে নোটটা বইয়ের সাথে পিন করে রাখবে। বসন্তে বরিয়া, বসন্ত এটি একটি ঋতুর নাম। এখানের মধ্যে কবি ভক্ত এবং কবির সাথে কথোপকথন হয়ে থাকে, তাই এটি হলো একটি সংলাপ নির্ভর কবিতা। এখানে এই দুই লাইন দ্বারা বুঝিয়েছেন কবিভক্ত কবিকে বলছে, হে কবি নীরব কেন, মানে আপনি উদাসীন কেন? ধরায় শব্দের অর্থ হলো পৃথিবী, ধরায় শব্দের অর্থ পৃথিবী। ফাগুন যে এসেছে ধরায়, এটি বলতে পৃথিবীতে ফাগুন চলে এসেছে। বসন্তকে কি তোমার রচিত গানের সাহায্যে বরণ করে নিবে না? এটি কবিভক্তরা কবিকে বলছেন। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণা দুয়ার গেছে খুলি। কবির জিজ্ঞাসা, বসন্তের দক্ষিণা বাতাস বইতে শুরু করেছে কিনা। কবি উদাসীন ছিলেন, এইসব লক্ষ্য করেন নি। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল। মনে রাখবে এখানে দুটি ফল এবং দুটি ফুলের কথা বলা হয়েছে। বাতাবি লেবু, নেবু মানে লেবু এখানে, আম আর আমের মুকুল, আমের ফুলের কথা বলা হয়েছিল, আমের মুকুল আর বাতাবি নেবুর ফুল, এই দুইটি। দক্ষিণা সীমার তার গন্ধে হয়েছে কি অধীর আকুল। কবির জিজ্ঞাসা, বসন্তের আগমনে বাতাবি নেবুর ফুল ও আমের মুকুলের গন্ধে দক্ষিণা বাতাস সুগন্ধে ভরে তুলেছে কিনা। কবির এখানে কবি ভক্তদেরকে বলছেন যে আমের মুকুল এবং বাতাবি নেবুর ফুলের গন্ধে কি দক্ষিণা বাতাস সুগন্ধে ভরে উঠেছে কি। কবির এই জিজ্ঞাসায় বোঝা যায় কবি কিছুই লক্ষ্য করেননি, মানে উনি এতদিন উদাসীন ছিলেন, ওনার এইসব কোনো বিষয় লক্ষ্য করা হয়নি। এখনো দেখনি তুমি কহিলাম, কেন কবি আজ এত উন্মনা তুমি, কোথা তব নবপুষ্প সাজ। এখানে কবি ভক্তরা আবার কবিকে বলছেন, আজ তুমি কেন এমন উন্মনা। উন্মনা শব্দের অর্থ উদাসীন, কেন এত তুমি উদাসীন, কবি ভক্তরা কবিকে বলছেন। বসন্ত এসেছে অথচ তোমার ফুলের অলঙ্কারের কবিতা নবসাজে সজ্জিত হয়নি কেন? কবি ভক্তদের এই জিজ্ঞাসা। কহিল সে সুদূরে চাহিয়া, অলখের পাথার বাহিয়া, তীর তার এসেছে কি, বেজেছে কি আগমনীর গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। কবি সুদূর দৃষ্টিতে নিসার কণ্ঠে জানতে চান, দৃষ্টির অগোচরে সমুদ্র বয়ে তার আনন্দের তরী এসেছে কিনা, আগমনীর গান ধ্বনিত হয়েছে কিনা, এইসব কি আমাকে ডেকেছে? কবির জিজ্ঞাসা এটা যে এইসব কি আমাকে ডেকেছে, শুনি নাই রাখিনি এসবের সন্ধান। কবির এমন জিজ্ঞাসায় কবি ভক্তদের অহত করলেন। কহিলাম ওগো কবি রচিয়া লও না আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। কবিভক্ত তবুও অনুরোধ করল, বসন্ত তোমার দুয়ারে এসেছে, প্রকৃতি সেজেছে তার আপন সাজে, ওগো কবি তুমি গান রচনা করে বসন্তকে বরণ করে নাও না, তোমার কণ্ঠে বসন্তের গান শুনব, এই মোর প্রার্থনা। কবিভক্তের প্রার্থনা হলো কবির কণ্ঠে একটি বসন্তের গান শুনবেন। কহিল সে মৃদুমধু স্বরে, নাই হলো না হোক এবারে, আমারই গাহিতে গান বসন্তরে আনিতে বরিয়া, রহেনি সে ভুলে নিত এসেছে তা ফাগুনে সমারিয়া। এখানে কবি বলছেন, আমি না হয় এবার নাই বা গান গাইলাম, তাতে কি, বসন্ত তো আর আসতে ভুলেনি, ফাগুনকে স্মরণ করে সে তো ঠিকই সময় মতো চলে এসেছে।
এরপরে দেখো, কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করলে বৃথাই। কবিভক্তরা কবিকে বলেন, ওই কারণেই কি তুমি অভিমান করেছ? প্রকৃতির নিয়ম মেনে যদিও বা সে এসেছে, তবুও কি তুমি বসন্তকে বরণ না করে বৃথা করবে? কবিভক্তরা কবিকে একথা বলছেন। কহিল সে পরম হেলায় বৃথা কেন ফাগুন বেলায়, ফুল কি ফোটেনি শখে পুষ্পরিত লবেনি কি ঋতুর রঞ্জন। পুষ্পরিত শব্দের অর্থ হলো ফুলের বন্দনা, আর ঋতুর রাজন, ঋতুর রাজা বলা হয় বসন্তকে। মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাহি অর্ঘ বিরচন। পরম হেলায় ভক্তকে বলেন বৃথা কেন হবে, ফাগুনের সময় ফুল কি ফোটেনি শখে? কবি আবার কবি ভক্তদেরকে বলছেন যে ও শুধু শুধু কেন বৃথা হবে, ফুলে বিভিন্ন গাছে কি ফুল ফোটেনি? ফাগুনের সময় যেসব ফুল ফোটে ওইসব ফুল কি ফোটেনি? এটা কবি বললেন। বসন্তীলতা বা তার ফুলের কুড়িতে কি গন্ধ নেই? প্রকৃতির বিচিত্র সাজে সজ্জিত হয়ে ফুল ও তার সৌরভ উপহার দিয়ে কি বসন্তকে বরণ করেননি? এটি কবি কবিভক্তদের বলছেন যে সে বৃথা কেন হবে, বিভিন্ন এই বসন্ত আসার আগে যেসব ফুল ফোটার কথা ছিল সব ফুলই ফুটেছে। হোক তবু বসন্তের প্রতি কেন এত তীব্র বিমুখিতা, কহিলাম উপেক্ষায় ঋতুর রাজে কেন কবি দাও তুমি ব্যথা। কবিভক্ত বলেন তা যদি হয় হোক, কিন্তু তাই বলে তুমি কি বসন্তের প্রতি মুখ ফিরিয়ে নেবে? কবিভক্তরা কবিকে বলছেন যে যেটাই হবে হোক, কিন্তু তুমি কি বসন্তের প্রতি মুখ ফিরিয়ে নিবে? কবিভক্ত বুঝতে পারছেন না কবি যথারীতি আনন্দে বসন্তকে বন্দনা না করে তার দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছেন কেন, এটি কবিভক্তরা জানে না। তুমি বসন্ত বিমুখ হয়ে তোমার ভক্তকে কেন এত ব্যথা দিচ্ছ, এটি কবিভক্তরা কবিকে বলছেন। কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরীর তরে মাঘের সন্ন্যাসী, গিয়েছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্ত, তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে। মনে রাখবা, কুহেলি শব্দের অর্থ হলো কুয়াশা, উত্তরী শব্দের অর্থ চাদর। এই দুটি শব্দের অর্থ সবচেয়ে বেশি আসে। এই চার লাইন দ্বারা কবি বোঝাতে চেয়েছেন কবি বসন্তের প্রসঙ্গ থেকে সরে এসে বসন্তের পূর্ব ঋতু মাঘ স্মরণ করিয়ে দিলেন ভক্তকে। কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন। এখানে মাঘের সন্ন্যাসী বলতে শীতের ঋতুকে বোঝানো হয়েছে। কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন। সে সন্ন্যাসী কুয়াশার চাদর পরিধান করে আছে। প্রকৃতিতে বসন্ত এলেও কবির মন জুড়ে আছে শীতের রিক্ত ও বিষণ্ণ ছবি। কবির মন দুঃখ ভারাক্রান্ত ও কণ্ঠ নীরব। শীতের শীতের করুণ বিদায়কে কিছুতেই ভুলতে পারছে না, তাই বসন্ত তার মনে কোনো সাড়া জাগাতে পারছে না। এটি কেন হচ্ছে? সেটি হলো তার প্রথম স্বামী যে ছিল সৈয়দ নেহাল হোসেন, কাব্য সাধনায় তাকে অনেক বেশি সাহায্য করেছিলেন। তার আকস্মিক মৃত্যুতে কবির অন্তরে যে বিষণ্ণতা জাগে তারই সুস্পষ্ট প্রভাব ও ইঙ্গিত এই কবিতায় ফুটে উঠেছে। এই কবিতার মধ্যে কবি এত উদাসীন হওয়ার কারণ কবিকে সাহায্য করা কবির স্বামী সৈয়দ নেহাল হোসেন 1932 সালে আকস্মিক মৃত্যুতে কবি অনেক বেশি ভেঙে পড়েন। তাই তিনি কোন ঋতু আসছে কোন ঋতু যাচ্ছে এইসব কিছুই খেয়াল করতে পারছেন না। কবির চেতনা এখানে কি কি ছিল? ব্যক্তিগত দুঃখবোধ, ওই স্বামী যে মারা গেছে তার কারণে উদাসীনতা, শীতের রিক্ততা, বসন্তের আগমন, বিষণ্ণতা। এই কবিতার এগুলো হলো কবির চেতনা।